আজ আমাদের অতিবাহিত হয়েছে অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে তার উদ্দেশ্য করতে ব্যবহারের চেষ্টা বিচার নয় চেয়ার চার অভিযোগ আমাদের মধ্যে সৃষ্টি করা এবং আমাদের আন্দোলনকে তালিকা করতে চেষ্টা হয়েছে

এই ছয় দলের বিরুদ্ধে পদক্ষেপের দাবি রেখেছিলাম আমাদের আন্দোলনের চাপে তাদেরকে সরকার বাধ্য হয়েছে এটা আন্দোলনের মুখ্যমন্ত্রী এই বিষয়ে মৌখিক আশ্বাস দিলেও এ সম্বন্ধে কোন পদক্ষেপ নেওয়ার নেওয়া এখন আমরা দেখতে পাইনি সুরক্ষা বিষয়ে রাজ্যের সমস্ত পদক্ষেপ আজ করে এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষার পরিপন্থী এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলে আমরা মনে করি রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা নিয়েও একেবারেই উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতেই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তারও কোন রাজ্য রাজ্য দিতে পারেনি আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রোগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মী জিডিএ নিয়োগ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করে স্থায়ী কর্মী নিয়োগ সমস্ত সিঙ্গেল পিক ব্যবস্থা চালু করা পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ করার ছয় এক দাবি আগের এ আমরা রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক ট্রান্সফার ফোর্স দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এই বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্যস্তরে টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলি বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্য ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করাবো এবং তস্তাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার এবং তাতে জুনিয়র ডাক্তারদের যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন আমরা পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আজকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করল তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয়নি আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের আইনে শিক্ষিত এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপযুক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই প্রতিশোধতার সাথে এত ব্যবস্থা